বাংলাদেশ থেকে আগত আমাদের সকল প্রিয় বন্ধু এবং বিশেষ করে সামনের সারিতে বসা সকল প্রিয় লিডারবৃন্দ, সবাইকে জানাচ্ছি আমার অভিনন্দন এবং আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইতিমধ্যেই কৃতজ্ঞতার ভাষা রীতিমতো হারিয়ে ফেলেছি। আজকের এই প্রোগ্রামে প্রমাণ করে দিয়েছে যে প্রমাণ করে দিয়েছে যে আজকে জিরো থেকে কিভাবে এই পর্যায়ে আসা যায়, শূন্য থেকে। আমি একেবারে গ্রাম বললেও ভুল হবে। পারভেজ স্যার বলেছেন যে জায়গা থেকে আপনি টিএনসিতে জয়েন করেছেন এই জায়গায় মানুষও তো বসবাস করে না। আপনার যে এলাকা, আপনার যে গ্রাম, ওই গ্রামে মানুষও মনে হয় ভালো মানুষ বসবাস করে না। ওখান থেকে আপনি উঠে আসলেন কি করে? বাস পর্যন্ত যখন আসতাম, আমার যে পরনে যে প্যান্ট ছিল ওটা হাঁটুর উপরে তুলে আসতে হতো, কারণ পুরো রাস্তা ছিল পানির। মনে পড়ে খুব বেশি, খুব বেশি মনে পড়ে, সেদিন একেবারেই বেশি দূরে ছিল না। শুরুটা এত ভয়াবহ ছিল, এত ভয়াবহ ছিল আমার শুরুটা। যারা এখানে রয়েছেন আমার মনে হয় এইরকম কাঙ্গাল, এইরকম অভাবগ্রস্ত, এরকম অসহায় আমার মনে হয় আর একজন আছেন কিনা সেটা আমার সন্দেহ আছে। যখন শুরুটা ছিল, কেন কথা বলছি, কারণ আজকে আমি যে জায়গায় দাঁড়িয়েছি এটা আমি চিন্তা করতে পারতেছি না এখন। যখন শুরুটা ছিল, জুতাটা কেনার টাকা ছিল না আমার কাছে। কান্দিরপাড় চোরাই মার্কেট বলে ওখানে মোড়ে, কান্দিরপাড় মোড়ে, ওখানে জুতা না থাকার কারণে সন্ধ্যার পরে গিয়ে ওখান থেকে তিনশো টাকা দিয়ে জুতা কিনেছিলাম। ছ মাস পরেছি, তিনবারের উপরে মুসির কাছে নিয়েছি। আমার লিডার একটা টাই দিয়েছেন, ওই টাইটা দিয়ে দীর্ঘদিন আমি তিয়াশিতে এসেছি, তিয়াশি প্রোগ্রামে এসেছি ওই টাইটা ইউজ করে। পারভেজ ভাই বলেছিল, কামরুল ভাই একটা ঘড়ি কিনেন। সুযোগ তো অনেক আগে হারিয়ে ফেলেছি। এগারোশো মডেলের মোবাইল, ভেঙে গেছে। পারভেজ বলছে একটা মোবাইল পাল্টান, সেই সুযোগ ছিল না। এটা ওয়াশরুমে পড়েছে, ওই ওখান থেকে ধুয়ে পরিষ্কার করে রোদ্রে দিছি। ওখানে যাওয়ার পরে দেখি এটা নাকে গন্ধ আসে, স্যান্ড মারছি, স্যান্ড মারে ওই এগারোশো মডেলের মোবাইল আবার কন্টিনিউ করছি। সিক্স স্টার যখন আমি আমার ফখরুল হাসান সরকার স্যার আমাকে সেলিব্রেশন দিবে, আমাকে বলছে একটা ব্লেজার কিনতে। ব্লেজার কেনার সত্যিকার অর্থে আমার কাছে কসম খোদা কোনো টাকাই ছিল না। ধার করে আড়াই হাজার টাকা দিয়ে একটা ব্লেজার কিনে ওই সেলিব্রেশন প্রোগ্রামে এসেছিলাম। এভাবে করে শুরু। তিন মাস বাসা ভাড়া দিতে পারিনি, বলছিল বাসা ছেড়ে দেওয়ার জন্য। এমত অবস্থায় দারোয়ানকে বলছিলাম আর যাই হোক আমার বাসা যাইও না, আমার বাসা যদি আম্মা শুনে আমি তিন মাস বাসা ভাড়া দিই না, আমার আম্মা হার্ট অ্যাটাক করবে। কিস্তি তুলে ওই বাসা ভাড়া দিয়েছিলাম। বাসা শেষ পর্যন্ত ছেড়েই দিতে হয়েছে, কোনোভাবেই বাসায় থাকা সম্ভব হচ্ছিল না, ঋণগ্রস্ত হয়ে গেছিলাম। পারভেজ ভাই বলছে, কামরুল ভাই জীবন বাঁচান, জীবন বাঁচান। তো কি করবো বলেন? তো তাড়াতাড়ি করে অফিসে চলে আসেন। তো অফিসে রুমের মাঝে ঘুমাবেন, রাত্রে অফিসে থাকবেন, সাতটার আগে অফিস উঠে যাবেন। দিনে গোসল করতে পারতাম না, রাত্রে গোসল করে ঘুমাইতাম। কাপড় চোপড় গুলো হল রুমের ভিতরে পাখার নিচে শুকাইতে দিতাম। সকালবেলা হইতে হইতে এই কাপড়গুলো শুকিয়ে যেত। কেন বলছি? কারণ জায়গাটা আজকে চিন্তা করতে পারতে আমার গা কাঁপতেছে, আমার শরীর কাঁপতেছে। যে ছেলেটা বাসা ভাড়া দিতে পারেনি বলে দুইবার বাসা ছাড়ছি। আলু ভর্তা এবং ডাল খেতে খেতে নারী বুড়ি পর্যন্ত সিদ্ধ করে ফেলেছি। অফিসে এক বছর ঘুমাইছি, অফিসের বাথরুমে গোসল করেছি। ভৈরবে আমি একটা প্রোগ্রাম থেকে বের হয়েছি, আমার ম্যানেজার, অফিসের ম্যানেজার আমাকে ফোন দিয়েছে, মামা আপনাদের অফিসে চাকরি করবো না। কেন? আপনার যে অফিসের মালিক আপনারা কি ভাড়া দেন না? ও আমার আজকে ধাক্কায় গেছে এত মানুষের সামনে, আমি চাকরি করবো না। ও চাকরি থেকে যেদিন চলে যায় সেদিন ওর আট হাজার টাকা বেতন, ওর তিন মাসের বেতন বাকি ছিল, দুই মাসের বেতন দিতে পেরেছে ষোলো হাজার টাকা, আট হাজার টাকা দিতে পারেনি আমি আর পারভেজ ভাই। এমন অবস্থা কি করবো? তখন অফিসের একটা সুকেস ছিল যেটাতে প্রোডাক্ট রাখতাম, এই এই সুকেসটা দিয়ে দিয়েছি তাকে আমি, ওই সুকেসটা তাকে আমি দিয়ে দিয়েছি, কারণ অফিস ভাড়া তো তখন দিতে পারি নাই। আর মনে একটা প্রতিজ্ঞা ছিল, বিশ্বাস করেন, আজকে সেই অফিসটা যদি বলে বিক্রি করবো, আমরা দোনো ভাই রেখে দেবো ইনশাআল্লাহ, রেখে দেবো ইনশাআল্লাহ। সেই অফিসে আছি আজকে, সেই দু হাজার চোদ্দ সাল থেকে এখনো অফিস সেটাই, ওইটা ছাড়ি নাই, ওইটাতে পনেরো লাখ টাকা বিনিয়োগ করেছি। এমন অবস্থায় আমার আম্মা আমাকে বিয়ে পর্যন্ত করাবে, আমি বলছি আম্মা আমি বিয়ে করব না, অবস্থা খুবই খারাপ যাচ্ছে আমার। আম্মা বলতেছে না বাবা বিয়ে কর। আম্মা আমাকে বিয়ে করাবে, বাড়ির থেকে কোথেকে জানি দশ হাজার টাকা নিয়ে আসছে, আমার বন্ধু থেকে না বাড়ি থেকে, আমি আজ পর্যন্ত বলতে পারবো না, বাড়িতে গেছে গিয়ে দশ হাজার টাকা নিয়ে আসছে, দশ হাজার টাকা নিয়ে আসছে, আমাকে বিয়ে করাবে। পারভেজ ভাইরা বললাম, আম্মা বলছে ইফতার করতে যাইতে অমুক জায়গায়, প্রোগ্রামের তিন দিন প্রোগ্রাম ছিল, তৃতীয় দিন বিকেলবেলা ইফতার করতে গেছি। ইফতারের পরে শুনি আমার বিয়া। রাত্রে বউরে টমটম নিয়ে টমটম দিয়ে মানে অটো দিয়ে বউ নিয়ে চলে আসছি। তিন দিন পরে তাদের বাড়িতে যাব, এখন সবাই বলে গহনা দিতে হবে, গহনা দিব কোত্থেকে? আমার ছোট আপু তখন পঞ্চাশ হাজার টাকা আমাকে কিস্তি তুলে টাকা দিয়েছিল, ওই কিস্তি তোলা টাকা দিয়ে আমার বউকে একটু গহনা কিনে দিয়েছিলাম। এমত অবস্থায় আমার মনে হয় আমার জায়গায় যদি আর অন্য কেউ থাকতো টিএনসি কবে ছেড়ে চলে যেত। কিন্তু বুকের ভিতরে একটা স্বপ্ন ছিল। আমি একটা ট্রেনিং এ শুনেছিলাম যে লেগে থাকার নাম নাকি সফলতা। আর আমি সবসময় ভাবতাম আমি অদম, আমাকে দিয়ে কি হবে, আমাকে দিয়ে কিছু হবে না, আমার যে কোয়ালিটি আমাকে দিতে হবে না, চাকরি হবে না, বিদেশ হবে না, কিছু হবে না, বাবার টাকাও নাই, ব্যবসা করতে পারবো না, করবোটা কি, করবোটা কি? নিজেকে নিজে বারবার প্রশ্ন করেছি, এখান থেকে চলে যাবো, যাই করবোটা কি, যাবো তো ফিরে, কিন্তু কি করবো গিয়ে? আমার ভাইয়ের তার অবস্থাও তো বেশি ভালো না, তারাও বিদেশ করেছে দেখেছি তো, কিছু করতে পারে নাই তো। সে মাহিন্দ্রক্ষণ আমার দু হাজার উনিশ সাল থেকে শুরু হয়। আমার উনিশ সাল থেকে আমার আমার জীবনমান পরিবর্তন শুরু হয়। সেই ছোঁয়া থেকে আমি এ পর্যন্ত এগারো বার দেশের বাইরে ভ্রমণ, দুইটা মোটর বাইক, দুইটা মোটর বাইক, আটশো ডলার পুরস্কার, দু হাজার বাইশ সালে কার ফান্ড, এবং আজকে আমার প্রিয় লিডার আমাকে পুরস্কৃত করেছেন। আমি নাকি স্পিকার, যেখানে আমাকে বলেছে কথা বলার জন্য, আমি কথাই বলতে পারি নাই, কাঁপতে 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 পড়ে যাব, মানুষ আমার দিকে তাকিয়ে আছে, তাদের দিকে তাকালে মনে হয় যে আমি কথা বলতে পারবো না, এমত অবস্থায় কথাও বলতে পারি নাই। আজকে স্যার বলছে তুমি কান্ট্রি লেভেল স্পিকার। আজকে এখানে স্যার দাঁড় করে দিয়েছে যে আমি নাকি কোটিপতি। তো সত্যিকার অর্থেই আলহামদুলিল্লাহ আজকে শুকরিয়া আদায় করছি, বিলিভ মি, আলহামদুলিল্লাহ যে সত্যি বলেছে আমার প্রিয় লিডার, এবং আপনারা সত্যি শুনেছেন, আলহামদুলিল্লাহ আল্লাহ আমাকে কোটিপতি তিয়াশির মাধ্যমে করেছেন।
এটাই সত্যি। প্রিয় ভাই, এখানে যারা রয়েছেন, আজকে আপনাকে বলতে চাই, আপনি এখানে এসেছেন একটা সিদ্ধান্ত নেওয়ার জন্য। ভাই, এখানে সিদ্ধান্ত নেওয়ার জন্য এসেছেন। আপনি শুধু ভাবেন আপনি এখান থেকে গিয়ে কি করবেন, আপনি করবেন কি? আপনি অনার্স করেছেন, মাস্টার্স করেছেন, আপনার আগে চার লক্ষ হ্যাঁ চার কোটি বিরাশি লাখ আছে আপনার মতো শিক্ষিত বেকার, করবেন নাকি? আপনি নিজের সাথে কথা বলেন, আপনি করবেন কি? দেখবেন আনসার পেয়ে যাবেন, ডানে বামে সামনে পিছনে। সত্যিকার অর্থে ভালো কোনো রাস্তা পাবেন না টিএনসির বাহিরে। আমি হলফ করে বলতে পারি, শুধু ভাবেন এবং একটা সিদ্ধান্ত নিয়ে যান, পৃথিবীর কোনো শক্তি আপনাকে আটকে রাখতে পারবে না। আপনি সফল হবেনই এবং আপনি কোটিপতি হবেনই, শুধু লেগে থাকেন। টিএনসি নামক ট্রেনটাতে উঠেছেন, এখান থেকে শুধু নেমে যাবেন না, that's enough ইনশাআল্লাহ। শুধু নেমে যাবেন না। এবং শুধু আমি নয়, আমি নয় শুধু, আজকে সবচেয়ে আমার অহংকার, সবচেয়ে গর্বের বিষয় সেটা আমার প্রিয় লিডার পারভেজ স্যার, উনিও কোটিপতি আলহামদুলিল্লাহ। আমি স্বপ্ন দেখেছি, ওনার আম্মার কাছে তখন আমি যাইতাম, ওনার আম্মা আমাকে বলতো, কামরুল আর কতদিন? আমি বলতাম আন্টি আর ছয়টা মাস। তো যে সময় যাইতাম ছয় মাস, বছরের ভাঙ্গা মাঝখান দিয়ে যাইতাম, তো বলতাম ছয় মাস। একদিন বলেই বসলো, তোর কি আর ছয় মাস শেষ হবে না? কত যে আশ্বাস দিয়েছি, কত যে আশ্বাস দিয়েছি, আন্টি আর ছয় মাস, আন্টি এই বছর, আন্টি সেই তো এই তো হয়ে গেল আন্টি। সেই পারভেজ ভাই এখন আলহামদুলিল্লাহ উনিও কোটিপতি। দোয়া রাখবেন, আমরা আমরা এই দুইজন ইনশাল্লাহ খুব শীঘ্রই আমরা প্রায় আমরা দুজনে গাড়ি দেখেছি, দুইটার দামে বিয়াল্লিশ লক্ষ টাকা করে, আমরা একসাথে দুইটা গাড়ি নেবো ইনশাআল্লাহ। আমাদের দুই ভাইয়ের কাছে গাড়ি ভাড়াও তো ছিল না, এবং ছিল না মানে ছিলই না। তিনশো টাকার তেল পুড়াতে পারি না মোটর বাইকে, এমন অবস্থা তো ছিল। তো এখানে যারা আছেন আমার সাথে অসহায়, এত কষ্টের জীবন তো কারো নাই। আমি যদি পারি আপনি কি পারবেন? মনে হয় না পারবেন। এখানে কেন আসেন? আপনি আমাকে দেখতে এসেছেন, আপনি আমাকে দেখতে এসেছেন নাই। আমি বলবো আপনি এসেছেন ওই আমার মতো পাগল আপনি, কারণ আমার তো আমি তো তার ছিল, আমি তো স্ক্রু দিলাম। আমার মতো যে পাগল এখানে আছেন, যারা স্ক্রু দিলে আছেন, আমার বন্ধুরা বলছিল তার ছিল, আমি বলছি আমার তারের দরকার নাই, আমার তার সাজা আছে তুমি নিয়ে নাও, আমার তারের দরকার নাই, স্ক্রুপের দরকার নাই। স্ক্রুপ দিলা ছেলেটাই যদি গাড়ি পাইতে পারে, স্ক্রুপ দিলা ছেলেটাই যদি আজকে মিলিয়নার হতে পারে, আমার স্ক্রুপ দিয়ে কি লাভ? আপনি আমার সুতা নিয়ে যান, যা আছে দরকার নেই আমার। আপনারা যারা এখানে আছেন আমার মতো যদি পাগল হইয়া থাকেন, যদি একবারে বিশ্বাস করে থাকেন টিএনসিকে, আমি বলবো আপনাকে এখানে জীবনের কেউ সরাইতে পারবে না। আগামী দিনে আপনি ওখানে নয়তো ওই দাঁড়িয়ে আছেন এইভাবে করে দাঁড়িয়ে থাকতে আসেন নাই তো, আপনি তো এখানে চলে এসেছেন।
আপনি এখানের জন্য এসেছেন, এই জন্য বলছি, যুগ জামানা ফালতু দিতে চাই না অনেকজন, একজনে আনতে পারে জাতির জাগরণ। শুধু সেটাই শুধু পাবেন। কবি বলেছেন, যেদিন তুমি এসেছিলে ভাবে কেঁদেছিলে তুমি, হেসেছিল সবে, এমন জীবন করিবে গঠন, মরণে হাসি তুমি কাঁদিবে ভুবন। এমন একটা জীবন গঠন করেন ইনশাআল্লাহ। আমি বলছি আগামী দিনে আপনাকে ইনশাআল্লাহ ডেকে নিয়ে এসে মঞ্চে বলবে আপনি একজন কোটিপতি। সেই জায়গা হচ্ছে তিয়ানশি। সেই আশা এবং সেই প্রত্যাশা রেখে, এবং আমি বলবো আমাকে যারা বিশ্বাস করেছেন, আমার ডিস্ট্রিবিউটর, আমার বিজনেস পার্টনার যারা আমাকে বিশ্বাস করেছেন, এই বুকে হাত দিয়ে বলছি, এই দেহে যতদিন প্রাণ আছে, এই দেহে যতদিন ব্লাড আছে, আমি আপনাদেরকে কথা দিয়ে যাচ্ছি, জীবনে কোনোদিন জীবিত থাকা অবস্থায় আপনাদেরকে এই জায়গায় কোটিপতি না বানান ছাড়া আমি কামরুল সুস্থ অবস্থায় জীবনে কোনোদিন থামবো না, থামবো না, থামবো না ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ। এখানে এখানে
We love Kamrul sir. We love Kamrul sir.
এখানে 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 পঁচিশটা আমার আমার এখানে পঁচিশটা জেলার ডিস্ট্রিবিউটর এসেছেন। আমার পঁচিশটা, টোটাল পঁচিশটা জেলা এখন বর্তমানে আমার ব্যবসা সম্প্রসারিত করেছি। অচিরে ইনশাল্লাহ সারা বাংলাদেশ সেটা ছড়িয়ে ছিটে যাবে ইনশাল্লাহ। আগামী দিনে কথা দিতে যাচ্ছি, আগামী দিন ইনশাল্লাহ স্টেজ ভর্তি ইনশাল্লাহ আমাদের এসি ওয়ান নিয়ে ইনশাল্লাহ আমরা এখানে উপস্থিত হব। শুধু যারা বিশ্বাস করেছেন, সততার সাথে কাজ করেন, মন থেকে কাজ করেন, হৃদয় থেকে কাজ করেন। আবারও বলছি, আবারও বলছি একটি কথা, দাদা ভাইকে জিজ্ঞাসা করেছিল নাতি, যে দাদু ভাইকে বলছিল, হ্যাঁ দাদু ভাই সাকসেস কাকে বলে? ওই দাদু ভাই তখন বাজারে গিয়েছিল, দুইটা গাছ কিনেছে, একটা গাছকে তখন ওই দাদু ভাই ঘরের রোপণ করেছে আর একটা গাছকে বাহিরে রোপণ করেছে। নাতি চলে গেছে শহরে, দীর্ঘ পাঁচ বছর পরে আসছে দেশে, বাড়িতে আসার পরে দাদু ভাইকে জিজ্ঞেস করছে, দাদু ভাই তুমি তো বললা না what is success, তুমি তো বললা না। বলছে এই হচ্ছে সাকসেস, দেখো সফলতা দেখো। ও ঘরেরটাকে দেখাইছে, ঘরের যে গাছটা ওইটা বড় হয়েছে, কিন্তু দাদুভাইকে নিয়ে তখন বাইরে গেছে, বাইরে গিয়ে দেখে যে বাইরে যে গাছটা লাগিয়েছে ওইটা বিকট বিশাল এক গাছে পরিণত হয়েছে। তখন বলছিল, হ্যাঁ দাদা ভাই এটাই হচ্ছে সাকসেস, এটা হচ্ছে সফলতা। কারণ তুমি যদি ঘরে থাকো, তুমি যদি এসিতে থাকো, তুমি যদি নর্মাল লাইফ লিড করো, জীবনে কোনোদিন বড় হতে পারবে না। কষ্ট করো, জীবনে পরিশ্রম করো, স্ট্রাগল করো, সর্বোচ্চ আগুনে ফেলো, সর্বোচ্চ বৃষ্টিতে ভিজো, ওই রোদ ভিজো, ওই এত কিছুর পরে ইনশাল্লাহ তুমি অনেক বিশাল কিছু হবে যেটা চিন্তা করতে পারবে না। অতএব সুখকে ছেড়ে দেন, অতএব কষ্টকে ভরণ করে নেন, ইনশাল্লাহ আগামী দিনে আপনাকে এরকম মালা দিয়ে আপনাকে ভরণ করে নেবে। আপনি হচ্ছেন মিলেনিয়াম।
আমরা কি কোটিপতি হতে চাই? মনে হয় না কোটিপতি হতে চাই। প্রমাণ তো আমরা একেবারে রাস্তা থেকে উঠে এসেছি, আমরা পারে, তুমি কেন পারবা না? পারবো? মনে হয় না আমরা কি কোটিপতি হতে চাই? দেখবো ইনশাল্লাহ আবারও আপনাদের সাথে যেদিন আপনাকে এখানে বানাইতে পারবো কোটিপতি। ধন্যবাদ সবাইকে, বেটার টিএস বেটার লাইফ। ধন্যবাদ আমার প্রিয় লিডার ফখরুল হাসান সরকার স্যারকে আজকে আমাকে এভাবে এখানে সম্মানিত করার জন্য, স্বীকৃতি দেওয়ার জন্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। Thank you.